আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশন শিখব এবং একটা এক্সপ্রেশনে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। জাস্ট দেখো একই ধরনের বাক্য। আর এই ক্লাসের শেষে আমি অবশ্যই একটি বাক্য দেব, আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। হুম দেখো, ছোটো ছোটো ব্যাপারে যুদ্ধ করো না, ছোটো ছোটো ব্যাপারে কান্না করো না। দেখো এখানে এক্সপ্রেশনগুলো দেখো, এই যে প্রত্যেকটা বাক্যে আমরা দেখতে পাচ্ছি কি ছোট ছোট ব্যাপারে। হুম তবে কি দেখো ভার্ব কিন্তু আলাদা আছে। চিৎকার, চিৎকার করো না, রাগ করো না, ভয় পেও না, হ্যাঁ কান্না করো না, যুদ্ধ করো না। হুম তাহলে কি এই বাক্যগুলো কি নেগেটিভ, হুম না বাচক। সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, এই যে করো না, ডোন্ট, অর্থাৎ do not থেকে আমরা কি করব, don't, don't fight. প্রত্যেকবারে আমরা ভার্ব নিয়ে আসবো, তারপরে আমরা দেখো প্রথমে বসাবো। আর যেহেতু নেগেটিভ করতে হচ্ছে, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, সেক্ষেত্রে আমরা নট আনার জন্য আমরা এখানে ডু ব্যবহার করেছি। সাবজেক্ট দেখো সাবজেক্ট কিন্তু উহ্য আছে, সাবজেক্ট নেই। তাহলে ছোট ছোট ব্যাপারে যুদ্ধ করো না কাকে বলা হচ্ছে? কোনো না কোনো সাবজেক্টকে বলা হচ্ছে, এখানে নেই। আর এই যে ছোট ছোট ব্যাপারে, এর জন্য আমরা ইংলিশ কি ব্যবহার করব, কোন ফ্রেজ ব্যবহার করতে পারি? দেখো over small matters, okay, don't fight, hmm don't fight over small matters. এই যে ওভার স্মল ম্যাটার্স মানে কি ছোট ছোট ব্যাপারে, এর জন্য কিন্তু আমরা এই এক্সপ্রেশন ব্যবহার করব। ছোট ছোট ব্যাপারে কান্না করো না, তাহলে এখানে আমরা লিখতে পারি কি don't cry, don't cry over small matters, okay. ছোট ছোট ব্যাপারে চিৎকার করো না, তাহলে এখানে আমরা লিখতে পারি কি don't shout. Shout মানে কি চিৎকার করো, তাহলে don't shout, চিৎকার করো না, over small matters, over small matters, okay. আর এই যে ছোট ছোট ব্যাপারে রাগ করো না আর ছোট ছোট ব্যাপারে ভয় পেও না, এই দুটি বাক্য আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ধরনের ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.